আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম ভাই, বললাম যে ভিজিট ভিসা যাদের আগের আবেদন আছে তারা চাইলে এই মাল্টিপল ভিজিট ভিসা তুলতে পারবে, কিন্তু সমস্যা তো অন্য জায়গায় ভাই। কারণ আমরা তাসির সেন্টারে খবর নিলাম যে সমস্যা নাই, আগের তলব দিয়ে হবে, কিন্তু গতকালকে থেকে দেখেন আপনারা, আমি দেখাই, এই দেখেন তাসির সেন্টারে যে আপনি এক বছরের বিষয় আমি ধরেন এখান থেকে সৌদি আরব থেকে উঠাই নিলেন, আগের তলব যদি থাকে বা বিভিন্ন মাধ্যম যেভাবে হোক না বিষয় ধরেন উঠাইলেন, কিন্তু বাংলাদেশে যখন আপনি এই যে দেখেন এই ভিসার জন্য আবেদন করবেন বাংলাদেশ, তারপরে এখানে অনেক ক্যাটাগরি আছে ফ্যামিলি ভিজিট, কিন্তু এখানে সিঙ্গেল থেকে মাল্টিপলের যেই সিস্টেমটা ছিল সেটা উঠে আনিছে। এখন আপনি চাইলে এই যে তিরিশ দিন আর হচ্ছে নব্বই দিন, হ্যাঁ নাইনটিন ডে থ্রি থার্টি ডে, এখন তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু এখানে নাই, অর্থাৎ মাল্টিপলটা নাই। তো আমি ধরেন সৌদি আরব থেকে ভিসা উঠাই দিলাম এক বছরের, কিন্তু আপনি মাল্টিপলের জন্য আবেদন করতে পারবেন না, ভিসাও আপনি করতে পারবেন না। তাহলে আপনি এক বছরের ভিসা ঠিকই দেশে পাঠাইলেন, কিন্তু আপনি সেটা প্রসেসিং করাতে পারবেন না।